ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোন মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলো জরুরি দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুৎপাঠ করবেন মান সল্লা আলাইহি মামরাতান সললা الله عليه 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবে আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচিয়ে নিছেন এতর জন্য শেষ হয়ে জাননাই ও যখন দুরূদ পড়ছেন আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খব খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন ওই যে দূরত পড়ছেন একবার হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত পাবে আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোন মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে কি করবো ওকে দূরত পড়া শুরু করে আরবদেরকে দেখা যায়

দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সাল্লা তাল নবী যেভাবে আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনোখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দূরদ হলো দুরুদেব ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাহ আলাইহি সাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য করতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দুরুদের আমল অতএব দুরুদের আমল বেশি বেশি করবো না ইশা আল্লাহ এটাও বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে এস্তেক কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে এস্তেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দেবে এস্তেক কিভাবে করবেন ভাই এস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই এস্তেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখারেতে পেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেশানি হচ্ছে এসতেন ফর্ম ধরো কি হবে এক নম্বর লাব ওলা আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরুসিল সামা আলেই কুম্মিদের অরফ যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন অয়েন দিদি কুম্বিয়া মু আলি উমিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহম আনহার আল্লাহ তালা প্রশোবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা কিসের মাধ্যমে ভাই ইস্তেফা আহা ইস্তেফার রাখল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিলি আছেন একা কি আছে ইস্তেক ফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমার ইস্তেফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় দয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থ দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না বাইরের আমল অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইয়েদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইসতিগফার পড়তে পারেন না কোনো परेशानी নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মার এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন

সাইদুল ইস্তেক সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন পাঠ করলে আল্লাহর আলমে ওই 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 রাতে ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাত ইস্তেক বেশ বেশি বেশি করতে হবে চেষ্টা করবো না ইস্তেক করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না

সব সময় এটাকে সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালাল ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়া জাল জালাল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এগুলা ডাকলেই চাওয়া হয়ে যায় জন্য বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়ালিকরাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়া জাল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায়া দেন বাসাবাড়িতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি শিয়াজাল জালাল অনেক কালাম পড়ব চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওলা ইন্দা বিন্দ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি